ছাত্রলীগ শেষ হয়ে যায়নি ভাই, ছাত্রলীগ ছিল, এখন তারা আরো বিভিন্ন রূপে ফিরে আসছে। আজকে ছাত্রলীগ দেখলেন আনসার লীগে ফিরে আসলো, ছাত্রলীগ রিক্সা লীগে ফিরে আসলো, এখন আবার ছাত্রলীগ গর্ত থেকে বাইর হয়ে তারা সমন্বয়ক হিসাবে ফিরে আসছে। এদেরকে যদি দমন না করেন, ঠিক আছে, তাহলে দেশ আবারও দেখবেন ভয়াবহ একটা যুদ্ধের সম্মুখীন হবে। আমরা চাই না আর কোনো মায়ের বুক খালি হোক। আজকে আওয়ামী লীগকে সুযোগ দিচ্ছে জামাত, জামাতের আমির। আমি জামাতের আমিরকেও বলি, উদারতা দেখান, সমস্যা নাই, কিন্তু উদারতা এমনভাবে দেখাইবেন যে উদারতার মাধ্যমে দেশের মঙ্গল হবে। আপনি আওয়ামী লীগকে ক্ষমার কথা বলেন, আমরাও রাজনৈতিকভাবে আমরা প্রবাসীরা বলবো আওয়ামী লীগকে কোথায় ক্ষমা করবেন আপনি? আজকে আলেম ওলামাকে যতটা নির্যাতন করেছে, হয়তো আপনাদের মন ভালো, আপনারা ক্ষমা করে দেন, কিন্তু এই যে মায়ের বুকগুলা খালি করলো, এই যে পুলিশ প্রশাসনকে জনগণের শত্রু বানাইলো, তারপরে আপনার আজকে পুরা দেশের আইন শৃঙ্খলা বাহিনী ধ্বংস করে গেছে। আজকে দেখেন, যদি আপনি বলেন আওয়ামী লীগকে ক্ষমা করবেন, দেখেন না পাঁচ বছর পরেই তারা কিভাবে দেশে অরাজকতা সৃষ্টি করে। যে আওয়ামী লীগ এখনো মনে করেন পা চাড়তেছে, এখনো পা চাড়ে, মানে বিবেক যদি থাকতো, দেশের প্রেম থাকতো, তাহলে কি এই যে যারা এখনো লাফাচ্ছে তারা লাফাইতো? এত টাকা পাচার করছে দেশ থেকে। আমাদের মতো পোলাপানের হাতে যদি আমরা বলি আমরা শিক্ষিত না, কিন্তু আমাদের মতো পোলাপানের হাতে ক্ষমতা থাকলে এত দুর্নীতি হবে না, টাকা পাচার হবে না, গ্যারান্টি। কিভাবে এই যে টাকা কোত্থেকে এগুলা পাচার করছে, ব্যাংক খাতে থেকে উঠাইছে, ফিক্সড থাকবে। যদি বিজনেসম্যান ছাড়া কোনো ব্যক্তি, রাজনৈতিক কোনো ব্যক্তি এত টাকা তুলতে পারবে না। কত সিস্টেম আছে ভাই, কিন্তু এই সরকার প্রত্যেকটা ক্ষেত্রে তার ক্ষমতা রাখার জন্য দেশের সাধারণ মানুষকে জিম্মি করে তার দলের মানুষকে মোটা তাজা করেছে, আর সেগুলা দেশের কোনো কাজে আসে নাই, দেশের ক্ষতি করেছে। এখন আপনি বলবেন তাদের ক্ষমা করেন। আমার তো আমরা প্রবাসীরা অনেক ভাই বলছে যে তাদের নিবন্ধন বাতিল করে দিক, আসলে তো নিবন্ধন বাতিল করা উচিত। আমরা ইলাইস ইলাইস ভাইয়ের, আমরা ইলাইস সাংবাদিক ইলাইস হোসেন ভাইয়ের যে আপনার সংবাদগুলা দেখি, সেখানে দেখি শেখ মুজিবুরের একটা চাল ছিল দেশের নেতৃত্ব নেওয়ার জন্য। আজকে সেটা প্রমাণ হয় আওয়ামী লীগের এই নেত্রী শেখ হাসিনাকে দেখে। শুধু ক্ষমতার জন্যই এত মানুষ মারছে, তারপরে একটা বার নতজন হয়েছে, একটা বার নত হয় নাই। সে বিভিন্নভাবে ডক্টর ইউনূসকে খারাপ কথা বলছে, তাকে নিয়ে কটাক্ষ করে। আজকে যে সাতান্ন জন প্রবাসী মুক্তি পাইল, ডক্টর ইউনূসের মাধ্যমে। আর যদি আওয়ামী লীগ সরকার থাকতো তাহলে দেখতেন সাতান্ন প্রবাসী সহ কত প্রবাসীকে মিথ্যা মামলায় ঢুকাইতো, কত সমন্বয়ক, কত স্টুডেন্টকে জামাত শিবির জঙ্গি বইলা চালায় দিত। আমার দেশ কোনো জঙ্গিবাদী নাই, এই আওয়ামী লীগ জঙ্গি বানাইছে। দেশ শান্তি, আজকে দশটা বছর শান্তিতে চালাবেন, এই দেশ সিঙ্গাপুর মালয়েশিয়ার জায়গায় আমরা নিয়ে যাব যদি বিশটা বছর আমরা রাখতে পারি। আর দশটা বছর ক্ষমতায় থাকবে, দেশে সুবাত সু বাতাস বইতে শুরু করবে যদি অন্য দলগুলা ক্ষমতায় থাকে। কারণ তারাও ইতিমধ্যে শিক্ষা নেবে যে দেশের কি হাল করে গেছে এবং তাদের কি পরিণত হয়েছে। আজকে যারা আওয়ামী লীগে আছে, তারা যারা অন্যায় করেছে, দেশদ্রোহী কাজ করেছে, দেশের টাকা বাইরে পাচার করছে, তাদের এমন বিচার করেন হাত কেটে দেন, ইসলামিক শরীয় হিসাবে বিচার করেন, তাদের এমনভাবে বিচার করেন, একটা হচ্ছে সংবিধান হিসাবে এবং ইসলামিক হিসাবেও বিচার করেন, যেন পরবর্তীতে কোনো ব্যক্তি দেশের শত্রু হওয়ার চিন্তা ভাবনা না করে, দেশের ক্ষতি করার চিন্তা ভাবনা না করে, দেশের জনগণের বিরুদ্ধে খাটতে না পারে।